আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের আলোচনায় থাকছে অনার্স দ্বিতীয় বর্ষের ইংরেজি বিভাগের জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করবে, সেই সাথে আলোচনায় থাকবে শেষ মুহূর্তে কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত সাথে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আগামী পাঁচ জানুয়ারি থেকে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের, আর অন্যান্য ডিপার্টমেন্টের পরীক্ষা কিন্তু দুই তারিখ থেকে শুরু হবে, কারণ ওদের ইংলিশ কম্পালসারি নামে একটা সাবজেক্ট আছে যেটা তোমাদের নাই। তো যাই হোক, আমরা শুরুতে একটু জানার চেষ্টা করি যে ইংলিশ ডিপার্টমেন্টের কোন কোন সাবজেক্টে আমাদের একটু বেশি সতর্ক থাকতে হবে। আমরা প্রিভিয়াস ইয়ারগুলোতে লক্ষ্য করেছি সবচেয়ে বেশি যে সাবজেক্টটাতে স্টুডেন্টরা ফেল করে বা খারাপ করে সেটা হচ্ছে অ্যাডভান্স রিডিং অ্যান্ড রাইটিং, এই সাবজেক্টটাতে। তো এই সাবজেক্টটাতে খারাপ করার যে মেজর কারণগুলো আছে সেই কারণগুলোর যদি দু একটা আমি বলি তাহলে প্রথমে যে কারণটা সেটা সাজেশন থেকে কমন হয় না। অন্যান্য সাবজেক্ট সাজেশন অর্থাৎ প্রিভিয়াস ইয়ার থেকে কিন্তু কমন হয়, কিন্তু এই একটা মাত্র সাবজেক্ট যেটা প্রিভিয়াস ইয়ার থেকে কমন হয় না। তাহলে এই সাবজেক্টে কমন পাওয়ার উপায় কি? এই সাবজেক্টে কমন পাওয়ার একটি মাত্র উপায় আছে, সেটা হচ্ছে প্র্যাকটিস। কি বললাম? এটা হচ্ছে প্র্যাকটিস, ঠিক আছে? এইটার ব্যতিক্রম এই সাবজেক্টে আর কিছু নাই, কারণ এই সাবজেক্টটার সমসাময়িক বিভিন্ন টপিকের উপরে কিংবা বিভিন্ন গল্পের উপরে একটা আনসিন প্যাসেজ আসে, সেই প্যাসেজের আলোকে তোমাকে অ্যান্সার করতে হয়, তাই না? তো এই বিষয়টা আসলে তোমাকে অ্যান্সার কিভাবে করতে হবে, কোন প্রশ্ন পড়লে কিভাবে তুমি লিখবা, এই বিষয়গুলা বেশ কিছু তোমার তোমার কাছে যে বই থাকুক, সেট সাজেশন বলো, লেকচার বলো, যেটাই থাকুক, সেটা দেখে দেখে বেশ কিছু মডেল তুমি প্র্যাকটিস করো। আশা করছি এই সাবজেক্টে খুব সহজেই তুমি ভালো কিছু করতে পারবা। তবে মজার বিষয় হচ্ছে এই সাবজেক্টটার কিন্তু কোশ্চেন অনেক সহজ হয়, ঠিক আছে? যদি খারাপ হওয়ার মেন কারণ হচ্ছে আমরা ভয় করি এই সাবজেক্টটাতে এবং পড়তে চাই না, সারা বছর ওইভাবে রেখে দিই। আমরা যে কাজটা করতে ভয় পাই বা যেটার জন্য আমরা আমাদের মনে একটা ভয়ের জায়গা তৈরি হয়, ওটাকে আমরা জাস্ট সরাই দিতে পছন্দ করি, যে আজকে না কালকে, কালকে না পরশু, এইভাবে এইভাবে আমরা ঠেলতে শুরু করি। আর এই ঠেলাঠেলির কারণে এই সাবজেক্টটাতে একদম গুরুত্ব দেওয়া হয় না, যার কারণে খুব সহজ একটা সাবজেক্টও আমরা আমাদের রেজাল্ট খারাপ হয়। তো আমি তোমাদেরকে বলবো যতটুকু সময় আছে ভয় নাই, এই সাবজেক্টটাতে একটু রেগুলার প্র্যাকটিস করো, একটু সময় দাও, আশা করছি এটা নিয়ে সমস্যা হবে না। তারপরে আমরা যদি বলি introduction to drama, romantic poetry, তারপরে হচ্ছে হিস্টোরি অফ ইংলিশ লিটারেচার, এগুলো সাজেশন থেকে কমন হয়। এছাড়া অপশনাল সাবজেক্ট যেটা আছে, যাদের political organization and the political system of U K and U S A, এটা তোমাদের একটু খুব ভালো করে পড়তে হবে, যে পয়েন্টগুলো আছে একটু কিন্তু জটিল, মনে থাকতে চায় না, বারবার পড়তে হয়। এছাড়া sociology of Bangladesh and Bangladesh society and culture, এই দুটো সাবজেক্ট তুলনামূলক একটু সহজ, এগুলো সাজেশন থেকে সবই কমন হয়। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটু জানার চেষ্টা করি যে কোন কোন বোর্ডগুলো তোমরা পড়বা। অর্থাৎ এই যে বললাম না যে সাজেশন থেকে কমন হয়, এখন কোন সাজেশন পড়লে তোমরা কমন পাবা, এইটা হচ্ছে প্রশ্ন।
দেখো, বাজারে ইংলিশ ডিপার্টমেন্টের জন্য সবচেয়ে ভালো সাজেশন যেটা আমরা মনে করি সেট সাজেশন, আমরা যেটা মনে করি, ঠিক আছে। এর পাশাপাশি লেকচারকেও অ্যাজ কম্পারিজন আমি ভালো বলবো। তারপরে আরও লোকাল বেশ কিছু টিচার যারা অভিজ্ঞ টিচার তারাও এই সাজেশন বইগুলো বের করে, তাদের সাজেশনও ভালো। যে কোনো একটা ফলো করলেই হবে। এখন তুমি বলতে পারো যে ভাই আমি লেকচার পড়তেছি, আমি তাহলে কি কমন পাবো না? আবার অনেকে বলছে ভাই আমি কি সেট পড়তেছি তাহলে আমি কমন না। তোমার কাছে যে সাজেশন আছে ওইটাই পড়ো, ওখান থেকেই কমন হবে, এইটা নিয়ে কোনো কনফিউশন নাই, ঠিক আছে। অনেকেই মনে করছে যে সরকার চেঞ্জ হয়েছে, ভিসি স্যার চেঞ্জ হয়েছে, সবকিছু পরিবর্তন হচ্ছে, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হবে, সবকিছু কঠিন হবে, এরকম কিছু হবে না। জাস্ট আমার কথা ট্রাস্ট করো, আমি যেভাবে বলতেছি সেভাবে পড়াশোনা করো, অবশ্যই ভালো কিছু হবে। এটা একদম তুমি মানে নিঃসন্দেহে রিল্যাক্স থাকতে পারো, ঠিক আছে। বাট তোমাকে পড়তে হবে। এখন তুমি যেটা পড়তেছো সেটাই পড়ো, কোনো সমস্যা নেই। তবে বিশেষ করে আমি যেটা বলবো যে বোর্ড কোশ্চেনের কথা যদি আমরা বলি, দেখো ইংলিশ ডিপার্টমেন্টের তোমরা তোমরা জানো এই বিষয়গুলা, ঠিক আছে। তারপরে একটু বলে দিই, বিশেষ করে পনেরো, সতেরো, তারপরে কি উনিশ, একুশ, এই বোর্ডগুলো একটু খুব ভালো করে পড়বা। একুশটা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা। এখন কথা হইতেছে যে রিসেন্ট যে ফার্স্ট ইয়ারের পরীক্ষাটা শেষ হইল, এই পরীক্ষা কিন্তু শুধুমাত্র জোর থেকেও হয়নি, আবার বিজোড় থেকেও হয়নি, ঠিক আছে। এই যে যেমন বিজোড়গুলো তোমাকে একটু জোর দিয়ে পড়লাম পড়তে বললাম, কিন্তু রিসেন্ট ফার্স্ট ইয়ার পরীক্ষায় জোর বেজোড় দুটো মিলায় পরীক্ষা হয়েছে, কোশ্চেন হয়েছে, ঠিক আছে। হয়তো জোর থেকে হয়েছে ফিফটি পার্সেন্ট, বিজোড় থেকে হয়েছে ফিফটি পার্সেন্ট, এইরকম কোশ্চেন কিন্তু কমন হয়েছে। কোনো পরীক্ষায় এই যে বিজোড়ের আধিক্য আমি খেয়াল করে নাই, অথবা জোরের আধিক্য খেয়াল করে নাই। ফার্স্ট ইয়ারের পরীক্ষা কিন্তু সবগুলোই মোটামুটি সবগুলো সাবজেক্টে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হয়েছে। হ্যাঁ, তোমরা জুনিয়র যারা ভাই আছে তাদেরকে একটু খোঁজখবর নিও, কোশ্চেন একটু তুমি অ্যানালাইসিস করলেও বুঝতে পারবে কমন হয়েছে। সো তোমাদের সাথেও ব্যতিক্রম কিছু হবে না, তোমাদেরও কমন হবে ইনশাল্লাহ বোর্ড প্রশ্ন থেকেই। তো এখন এই জন্য এই যে শুধুমাত্র বিজোড় পড়ে আর রিল্যাক্স থাকবে এটা না, তোমরা একটু জোর বেজোড় মিলায় পড়বা। এখন তাহলে চোদ্দো থেকে একুশ সব বোর্ডগুলো যদি তুমি পড়তে চাও, এটা আবার তোমার জন্য বেশি চাপ হয়ে যায়, কারণ অনেকগুলো প্রশ্ন, এতগুলো প্রশ্ন এই কম সময় পড়া মোটেও সম্ভব না। এই জন্য তুমি কি করতে পারো, একটা ভালো শর্ট সাজেশন খুঁজে নিতে পারো, যেখানে সর্বোচ্চ পনেরো থেকে বিশটা অথবা বাইশটা করে প্রশ্ন দেওয়া আছে, এর বেশি দেওয়া নাই, ঠিক আছে। এরকম একটা সাজেশন যদি বেছে নিতে পারো তাহলে যতটুকু সময় আছে খুব ভালোভাবে তুমি কমপ্লিট করতে পারো। তাহলে এরকম সাজেশন পাওয়া কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। বিভিন্ন কলেজের নাম করা যারা টিচার আছে, দীর্ঘদিন ধরে সাজেশন নিয়ে কাজ করে, তারা এইরকম একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর সাজেশন দেয় পনেরো থেকে বিশটা। তো আমি কাকে ছেড়ে কাকে রিকমেন্ড করবো জানি না, আর রিকমেন্ড করার ঠিকও হবে না, কারণ তাদের সাজেশন নিয়ে আমার পড়াশোনা নেই, তাদের সাজেশন আমার ওইভাবে অ্যানালাইসিস করে নাই। বাট আমাদের যে সাজেশনটা আছে zanobd, সেই সাজেশনগুলো সম্বন্ধে আমরা খুবই দৃঢ় বিশ্বাসী। যারা ফার্স্ট ইয়ারে আমাদের সাজেশনগুলো নিয়েছিল তাদেরকে নতুন করে বলার কিছু নাই, তোমরা জানো আমাদের ফার্স্ট ইয়ারের সাজেশন থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছিল, ঠিক আছে, মনে আছে তোমাদের? তো শুধু ফার্স্ট ইয়ার নিয়ে আমরা সাজেশন করি তা তো না, second year, third year, fourth year, masters degree সব ইয়ারের সাজেশন নিয়ে কাজ করি। সেই সাথে আমাদের মেইন কাজ হচ্ছে প্রাইভেট পড়ানো অনলাইনে, ঠিক আছে, প্রাইভেট ব্যাচ আমরা চালাই। তো যারা প্রাইভেট ব্যাচে ভর্তি আছে তারা তো জানোই, ভালো করেছো, ভালোভাবে প্রস্তুতি নিয়েছো, আমরা দৃঢ় আশাবাদী তোমরা সবাই ফার্স্ট ক্লাস পাবে ইনশাল্লাহ।
এই জন্য আমাদের সাজেশনটা তোমরা একটু ফলো করার আমি পরামর্শ দিব। আশা করছি আমাদের সাজেশনটা যদি তুমি পড়ো খুব কম সময় seventy to eighty percent question common পাবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাজেশন আমাদের রেডি আছে। আমরা যদি ইংরেজি ডিপার্টমেন্টের সাজেশনটা একটু দেখার চেষ্টা করি, তোমরা এখানে দেখতে পাচ্ছ ইংলিশ ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু সাজেশন রয়েছে। আমরা একটা সাবজেক্ট ওপেন করে দেখি যে আমাদের সাজেশনটা কীরকম অ্যাকচুয়ালি, কিভাবে সাজানো হয়েছে। দেখো একেবারে সাবজেক্ট অনুযায়ী একেবারে র যাকে বলে, অভিজ্ঞ টিচার, একদম আমাদের টিচারের হাতের লেখা এটা, ঠিক আছে। দেখো কোনটা কোনভাবে দেওয়া হয়েছে, একেবারে বিস্তারিতভাবে কত সালে এসেছিল সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে প্রত্যেকটা সাবজেক্টে এভাবে, ঠিক আছে। ইভেন বাংলা যে তোমাদের অপশনাল সাবজেক্টগুলো রয়েছে বাংলা, সেগুলোও কিন্তু এখানে দেওয়া আছে। আমরা লিটারেচারটা যদি দেখাই সেটাও তোমরা দেখতে পাচ্ছ সি এবং বি পার্টের। আর এ পার্টের জন্য তোমাকে একটু বেশি পড়তে হবে, চোদ্দো থেকে তুমি যদি একুশ পর্যন্ত পড়ো তাহলে ইনশাল্লাহ সব প্রশ্নই তোমরা কমন পাবে। এছাড়া বাংলা যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু একেবারে অধ্যায়ভিত্তিকভাবে সাজানো এবং প্রত্যেকটা বিভাগ অনুযায়ী সাজানো। আশা করছি এই সাজেশনগুলো তোমাকে শেষ মুহূর্তের একটা ভালো প্রস্তুতি নেওয়ার জন্য অনেক বেশি সহযোগিতা করবে। শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো তোমরা সংগ্রহ করে নিতে পারো। তো যাই হোক, সবাই ভালো থাকো। আর তোমরা জানো আমরা সেকেন্ড ইয়ারে বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও কিন্তু আপলোড করে যাচ্ছি, কিভাবে লিখতে হবে, কিভাবে ভালো মার্কস পাওয়া যাবে, এভরিথিং। সো অবশ্যই তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবে।